ভার্সিটির টিচারকে নিজের হাজবেন্ড হিসেবে মানবে না বলে মিথ্যে অজ্ঞান হওয়ার নাটক করে তে। তেকে এভাবে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যেতে দেখে অবাক হয় জাংকুক, তবুও সে তাকে ধরে না। তে পড়ে গিয়ে ব্যথা পায়। ব্যথার চোটে তখনই চোখ খুলে উঠে বসে সবার দিকে তাকিয়ে বলে, দেখলে তোমরা, উনি আমাকে কিভাবে পড়ে যেতে দেখলো তাও ধরলো না, উনি কিভাবে আমাকে সারা জীবন ভালো রাখবে? তের কথায় কেউ পাত্তা দিল না। জাংকুক তের বাবার দিকে তাকিয়ে বলল, তে ম্যাথ নিয়ে পড়ে জানি, তবে তার যে অভিনেত্রী হওয়ার শখ ছিল তা তো জানা ছিল না আঙ্কেল। তের বাবা তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে জাংকুককে বলল, আসলে বাবা, আমার মেয়েটা এখনো বাচ্চাই রয়ে গেল, ওর সব কাজই এমন উল্টাপাল্টা, তাই তো তোমার মতো একজনের হাতে ওকে তুলে দিচ্ছি। জাংকুক আর কোনো কথা না বলে তের দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিয়ে চলে যায়। জাংকুকের এই হাসির পেছনে যে ভয়ানক কিছু আছে তা বুঝে শুকনো ঢোক গেলে তে। তে আমার রুমে এসো, কথাটা বলে তের বাবাও সেখান থেকে চলে যায়। তে ভয়ে ভয়ে ওর বাবার পেছনে চলে যায়। বাবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তে। শান্ত স্বরে সে তার বাবাকে বলল, আমি জাংকুক স্যারকে বিয়ে করতে পারবো না বাবা। এটা কেমন কথা হলো তেমা, তুমি তো নিজেই এই বিয়েতে সম্মতি দিয়েছিলে, তাহলে আমি কি তখন জানতাম নাকি যে তোমার বন্ধুর ছেলে জাংকুক স্যার? আমি যদি জাংকুক স্যারকে বিয়ে করি তো সবাই ব্যাপারটা কিভাবে নেবে বলো তো? প্রবলেম কি? আজকাল তো এমন অনেক হয়। আর জাংকুক আর তোমার বিয়েটা আমরা অনেক আগে থেকেই ঠিক করে রেখেছি, তোমার বিয়ে জাংকুকের সাথেই হবে। আর হ্যাঁ, কাল জাংকুকের বাড়ির লোক তোমাকে দেখতে আসবে, ওদের সামনে যেন কোনো উল্টাপাল্টা কাজ না করতে দেখি। তে বিরক্ত হয়ে রুম থেকে চলে এলো। শেষে কিনা ওই গোমরামুখো স্যারকেই বিয়ে করতে হবে তার। অন্যদিকে বেশ ফুরফুরে মেজাজে বোনের সাথে ব্যাডমিন্টন খেলছিল আর মুচকি মুচকি হাসছিল জাংকুক। জাংকুক এভাবে হাসতে দেখে জিমিন বলে ওঠে, কি ব্যাপার ভাইয়া, তুমি এমন মুচকি মুচকি হাসছো কেন? জাংকুক আবারও মুচকি হেসে জিমিনকে তের করা সকল কাণ্ডের কথা বলে দেয়। জিমিন জাংকুককে বলে, এটা কিন্তু তুমি মোটেও ঠিক করোনি। তে আপু ব্যথা পেল তাই না? বাহ রে, আর এই পিচ্চি মেয়েটা যে আমাকে এত দূরে ঠেলে দিয়ে কষ্ট দিচ্ছে। রাতে বিছানায় এপাশ ওপাশ করছে তে, ঘুম আসছে না। সকাল হলে ভার্সিটিতে গিয়ে আবার জাংকুকের মুখোমুখি হতে হবে ভেবেই রাগ হচ্ছে তার। অন্যদিকে আরেকটা চিন্তা মাথায় ঘুরছে তে। অনেকদিন ধরেই ভার্সিটিতে একটা আগন্তুক ছেলে খুব বিরক্ত করছে তাকে, কিন্তু ছেলেটা কে তা বুঝে উঠতে পারছে না তে। বেশ কিছুক্ষণ এরকম সাত পাঁচ ভেবে ঘুমিয়ে পড়ল তে। হঠাৎই মাঝরাতে ঘুম ভেঙে যায় তে। এমনটা প্রায় হয়, ওর মনে হয় কেউ খুব কাছ থেকে দৃঢ়ভাবে তাকে পর্যবেক্ষণ করে, কিন্তু প্রতিবারের মতো আজও চোখ খুললে কোনো কিছুই দৃশ্যমান হলো না তের সামনে।
পরদিন ভার্সিটিতে এসে বারবার যেন তের চোখ দুটো জাংকুককেই খুঁজছে, কিন্তু তে জাংকুককে না দেখতে পেয়ে একটি শান্তির নিঃশ্বাস ফেলল। লোকটা না আসলেই ভালো। নিজের ক্লাসরুমের দিকে যাচ্ছিল তে, তখনই পেছন থেকে কেউ তেকে টেনে একটি ফাঁকা ক্লাসরুমে নিয়ে যায়। ভীষণ ভয় পেয়ে যায় তে। রুমটা বেশ অন্ধকার। সামনে থাকা লোকটাকে দেখতে না পেলেও তার নিঃশ্বাসের শব্দ বেশ উপলব্ধি করতে পারছে তে। লোকটা তের খুব কাছে এসে বলল, শুনলাম নাকি বিয়ে করছো, তবে একটা কথা জেনে রাখো তুমি, যদি আমার না হও আমি তোমাকে অন্য কারো হতে দেব না। কথাগুলো বলেই মুহূর্তেই লোকটা সেখান থেকে চলে যায়। তে রুম থেকে বের হয়ে আসলে জাংকুকের মুখোমুখি হয়। জাংকুকের চোখগুলো বেশ লাল হয়ে আছে। জাংকুক তের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলে, এখানে কি করছো তে? তে চুপ, মাথা নিচু করে দাঁড়িয়ে রয়। জাংকুক বেশ রেগে গিয়ে বলল, আনসার মি তে, ছেলেটা কে ছিল? তে বেশ ভয় পেয়ে যায় জাংকুকের এমন চিৎকারে। ও কিছু না বলে ভার্সিটি থেকে বেরিয়ে আসে। জাংকুকও বেশ আফসোস করে, একটু বেশি রুড ব্যবহার করে ফেলেছে সে। বিকেলে শুয়ে শুয়ে তে বারবার ওই আগন্তুকের কথাই ভাবছিল। তে লোকটার ভাবভঙ্গি খুব চেনা পরিচিত লাগলেও ঠিক বুঝে উঠতে পারছিল না লোকটাকে। তের এসব গভীর চিন্তার মাঝেই তার ফোনটা বেজে উঠল। জাংকুকের কল। ধরবে কিনা ভাবছিল তে, তবুও বেশ ভয়ে ভয়ে ফোনটি ধরল তে। ওপাশ থেকে জাংকুক বেশ শান্ত গলায় বলল, সরি। সরি কিসের জন্য? তের এমন পাল্টা প্রশ্নে কিছুটা সময় নিয়ে জাংকুক বলল, সকালে বিহেভিয়ারের জন্য আমার এমনটা করা ঠিক হয়নি। হুম। তে হুম বলার ফোনটা কেটে দেয় জাংকুক। তে বেশ অবাক হয়। অনেকদিন ধরেই তো সে জাংকুককে দেখছে, ওকে বারবারই শান্ত মেজাজের মনে হয়েছে। আজ হঠাৎ করে এমন রেগে গেল কেন? এসব নিয়ে আর মাথা ঘামালো না তে। আজ সন্ধ্যায় জাংকুকের বাড়ির লোকেরা তেকে দেখতে আসবে। তে জানে যে তাকে এই বিয়েটা করতেই হবে, তাই বিয়ে ভাঙার চিন্তা আর মাথায় আনলো না সে। তবু বেশ ভয়ে আছে সে। সন্ধ্যায় জাংকুকের বাড়ির লোকেদের সামনে গিয়ে রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে তে। তের এমন অবস্থা দেখে বেশ হাসি পাচ্ছে জাংকুকের। তের এমন অবস্থা দেখে জিমিন বলল, ও মা আপু, তুমি এমন কাঁপছো কেন? আমাদের কি বাঘ ভাল্লুক মনে করেছো নাকি? জিমিনের কথায় তে নিজের কাজে বেশ লজ্জা পেয়ে গেল। নিজেকে কন্ট্রোল করার দৃঢ় প্রচেষ্টা চালাতে লাগলো। জাংকুকের বাড়ির লোক তেকে অল্প কিছু প্রশ্ন করলো। তে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উত্তর দিল। সবার তের কথা বেশ মনে ধরলো। জাংকুকদের বাড়ির লোকেরা চলে যেতেই তে রুমে গিয়ে শুয়ে পড়লো। এতক্ষণ যে তার ভিতর কি চলছিল তা বলে বোঝানো যাবে না। তে মাত্রই চোখটা বন্ধ করেছে, তখনই তার ফোনে একটা মেসেজ আসে। তে চোখ খুলে ফোনটা হাতে নেয়। আননোন একটি নাম্বারের মেসেজ।
মায়াময় মুখটা এমন প্যাঁচার মতো করে রেখো না মায়াবতী। মেসেজটা দেখে কিঞ্চিত অবাক হয় তে। কে দিল এটা? জাংকুক নাকি সেই আগন্তুক? সকালে সোনালি আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যেতে। আজকে সকালটা একটু বেশি সুন্দর লাগছে তার। তে ফ্রেশ হয়ে এসে দেখে তার ফোন বাজছে। জাংকুকের কল দেখে তে জলদি রিসিভ করে। আজকে ভার্সিটিতে এসেই আমার সাথে আগে দেখা করবে। ছোট্ট কথা বলেই জাংকুক ফোন কেটে দেয়। অবাক হয় তে, বেশ ভয়ও পেয়ে যায়। জাংকুক হঠাৎ এভাবে দেখা করতে কেন বলল? ভার্সিটিতে এসে তের প্রথমেই জাংকুকের সাথে দেখা করতে যায়। জাংকুক তের হাতে একটি ছোট্ট বক্স দিয়ে বলে, এটা বাসায় গিয়ে খুলবে, তার আগে না। তে উল্টো কিছু প্রশ্ন করার আগেই জাংকুক চলে যায়। তে হাবার মতো বক্সটা নিয়ে জাংকুকে যাওয়ার দিকে তাকিয়ে রয়। তে বক্সটা ব্যাগে ঢুকিয়ে ক্লাসে চলে যায়। জাংকুক আর তের বিয়ের তোড়জোড় বেশ ভালো মতোই চলছে। জাংকুক যত দ্রুত সম্ভব বিয়েটা করে নিতে চায়। দুই পরিবারেরও কোনো আপত্তি নেই, তাই তেও আর মানা করতে পারেনি। আজকে তেকে নিয়ে জাংকুক শপিং এ এসেছে। তে বেশ অস্বস্তি হলেও কিছু না বলে জাংকুকের সাথেই ঘুরছে। জাংকুক একের পর এক নিজের পছন্দের জিনিস কিনছে তের জন্য। শপিং শেষে জাংকুক তেকে নিয়ে একজনের সাথে দেখা করতে যায়। সামনে কোনো মেয়েকে দেখে বেশ অবাক হয় তে। মেয়েটা হয়তো জাংকুকের ফ্রেন্ড হবে। মেয়েটা দেখতে বেশ সুন্দর, তবে চেহারার কোথাও একটা মলিনতার ছাপ। বেশ কিছুক্ষণ মেয়েটার সাথে কথা বলে তে। তেকে বাসায় রেখে যাওয়ার সময় জাংকুক বলে, তোমাকে যার সাথে আলাপ করালাম ওর নাম আয়ু, আমার বেস্ট ফ্রেন্ড ছিল। একটা ছেলেকে ভালোবাসতো, পরিবারের বিপক্ষে গিয়ে বিয়ে করেছিল। বিয়ের 4 মাসের মাথায় একটা অ্যাক্সিডেন্টে ছেলেটা মারা যায়। আয়ুর কাছে সুযোগ ছিল জীবনটাকে নতুন করে শুরু করার, ও করেনি। তের মন খারাপ হয়ে যায়। তে বিষণ্ণ মনে জাংকুককে জিজ্ঞাসা করে, ভালোবাসায় বিচ্ছেদ কেন হয় বলুন তো? জাংকুক মুচকি হাসে তের কথায়, কোনো উত্তর না দিয়ে ড্রাইভিং এ মন দেয়। খানিকক্ষণ পর বলে, যে ভালোবাসায় বিচ্ছেদ হয় সে ভালোবাসা অমর হয়ে রয়। যেসব ভালোবাসা পূর্ণতা পায় সেগুলো কজন মনে রাখে বলো? আর যেসব ভালোবাসায় বিচ্ছেদ হয় তা মানুষের মনে একটা দাগ কেটে যায়। ভালোবাসায় বিচ্ছেদ হওয়াটা কি খুব জরুরি? হয়তোবা। তে যেন খুব ভালো মতো জাংকুকের কথাগুলো উপলব্ধি করছে। লোকটা বরাবরই খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলে। জাংকুকের এই কথার প্রেমেই যে তে অনেকবার পড়েছে। জাংকুক তেকে বাসায় রেখে চলে যায়।
জাংকুকদের বিয়ের দিন বেশি বাকি নেই, আর মাত্র 3টে দিন। এখন সাধারণভাবে কাবিন করে রাখবে বলে ঠিক করা হয়েছে। এতদিনে তের মনে জাংকুকের জন্য অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি হয়েছে। প্রথমে বিয়েটা নিয়ে তে খুশি না থাকলেও এখন বেশ খুশি। ভার্সিটি শেষে জাংকুকের জন্য দাঁড়িয়ে আছে তে। জাংকুক আজ তাকে বাসায় দিয়ে আসবে বলেছে। ব্যবসা গরম, তার উপরে প্রচন্ড রোদ, বেশ বিরক্ত লাগছে তে। এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে মুখটা একদম লাল হয়ে গেছে। বেশ খানিকক্ষণ পর জাংকুক এলো। তে এবার যেন একটু শান্তি পেল। দ্রুত গিয়ে গাড়িতে বসলো। আর কিছুক্ষণ রোদে দাঁড়ালে যেন মাথাটাই ফেটে যেত। তেকে এমন দেখে জাংকুক বলল, কি ব্যাপার, এমন লাল হয়ে আছো কেন? তে এবার জাংকুকের দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, সেই কখন থেকে রোদে দাঁড়িয়েছিলাম, আপনার কি কমন সেন্স নেই? কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানেন? আরে বাবা সরি তো, একটু কাজ ছিল তাই লেট হয়ে গেছে। জাংকুক পানির বোতল তের দিকে এগিয়ে দিয়ে বলল, চোখে মুখে একটু পানি ছিটিয়ে নাও, ভালো লাগবে। তে কিছু না বলে চুপচাপ বোতল নিয়ে নিল। জাংকুকও ড্রাইভিং এ মন দিল। দেখতে দেখতে কেটে গেছে দুটো দিন। আজ তে আর জাংকুকের বিয়ে। সকাল থেকে বেশ এক্সাইটেড তে। বাসা ভর্তি লোকজন, তাই নিজের এক্সাইটমেন্টকে নিজের ভিতরে লুকিয়ে রেখেছে সে। বিয়েটা বেশ ঘরোয়াভাবেই হচ্ছে। সন্ধ্যার দিকে বিয়ে পড়ানো হবে। সকাল থেকে অনেকবার জাংকুক ভিডিও কল দিয়েছে। তে এত মানুষ দেখে কলটা আর ধরেনি। তবে বিকেলের দিকে সে জাংকুকের কলটা ধরলো, তবে ভিডিও কল না। কি ব্যাপার, আজ বাদে কাল যে তোমার সব হবে, তার ফোন ধরছো না যে? তে একটু হেসে বলল, কিভাবে ধরি বলেন তো, আশেপাশে এত লোক, সবাই কি ভাববে? এর কথায় জাংকুক বেশ খানিকক্ষণ চুপ থেকে বলল, এখন একটু তোমার মুখটা দেখার দরকার ছিল, নিশ্চয়ই লজ্জায় একদম চেরির মতো লাল হয়ে গেছো। খিলখিলিয়ে হেসে ওঠে তে। বলে, আপনাকে এখন দেখতে হবে না, একটু পরে তো এমনিই দেখতে পারবেন, মা ডাকছে, ফোন রাখুন। সন্ধ্যা বাতির আলোয় ঝলমল করছে চারদিক। বিয়ের আনন্দে মেতে আছে সবাই। খুব সাধারণভাবেই জাংকুক আর তের বিয়ে সম্পন্ন হলো। তের মুখে এক টুকরো মিষ্টি হাসি লেগেই আছে, পবিত্রতার হাসি। বিয়ে পড়ানো শেষে তেকে জাংকুকদের বাসায় নিয়ে যাওয়া হয়। তে প্রথমে বেশ ভয় থাকলেও পরে আর অসুবিধা হয়নি। জাংকুকদের বাড়ি সবাই বেশ ভালো, সবাই তেকে আপন করে নিয়েছে, বিশেষ করে জাংকুকের বোন জিমিন। এখন প্রায় মাঝরাত, সবকিছু সেরে উঠতে গিয়ে দেরি হয়ে গেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে জাংকুক আর তে। জাংকুকের খুব ইচ্ছে জীবনের এই স্পেশাল দিনটা তার প্রিয়জনের সাথে গল্প করেই কাটাবে। চারিদিকে সুন্দর হাওয়া বইছে। তের মুখে এক চিলতে মুচকি হাসি। চাঁদের আলো এসে মুখটাতে পড়ে চকচক করছে। জাংকুক বেশ খানিকক্ষণ তেকে পর্যবেক্ষণ করে বলল, সেই আগন্তুকের কথা ভাবছো নাকি?
তে বিচলিত হয়, ভুরু কুঁচকে জাংকুকের দিকে তাকায়। এতদিনে সেই আগন্তুকের কথা এক প্রকার ভুলেই গিয়েছিল। তেকে এমন চুপ থাকতে দেখে জাংকুক বলে, আগন্তুকের ভাবনায় এতটাই ডুবে গেলে? আমি সত্যি ওনাকে চিনি না। তে চুপসে যাওয়া মুখটা দেখে আলতো হাসে জাংকুক। সেই আগন্তুককে তো তুমি ভালো মতোই চেনো, সে যে তোমার বর্তমান, তোমার সামনেই দৃশ্যমান প্রেয়সী। অবাক হয় না তে, সে এমন একটা কিছুই আশা করেছিল। তে একটু গাল ফুলিয়ে জাংকুকের দিকে না তাকিয়েই বলল, আমাকে এভাবে জ্বালানোর মানে কি জানেন? এর টেনশনে আমার কত রাতের ঘুম উড়ে গিয়েছিল। তের কথায় মুচকি হাসে জাংকুক। তের দিকে কিছুটা ঝুঁকে গিয়ে ওর কানে কানে বলে, আর তুমি যে আমার হাজারো রাতের ঘুম কেড়ে নিয়েছিলে তার কি হবে? তে উল্টো জাংকুককে বলে, আপনি লোকটা তো আসলেই ভালো না দেখছি, এতে প্রতিশোধ নেওয়ার কি হলো? তবুও কি এই খারাপ লোকটাকে তুমি ভালোবাসো? জাংকুকের এই কথায় তের ভিতরে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। জাংকুকের দিকে চোখটি নামিয়ে নিল। আপনাকে হয়তো ভালোবাসি, হয়তো বড্ড বেশি ভালোবাসি। এত অল্প সময় কারো প্রতি এত দৃঢ় অনুভূতির জন্মানোটা বিশ্বাসযোগ্য কিনা আমি জানি না, তবে আমি আপনাকে ভালোবাসি। দেখো তে, ভালোবাসাটা মন থেকে আসে, এখানে সময় অসময়ের ব্যাপার না। আর আমার মনে তুমি সর্বদাই বিরাজমান। তে আলতো হেসে জাংকুকের বুকে মাথা রেখে বলে, আপনার মনে কি আমার এইটুকু জায়গা হবে মাস্টার মশাই? দুজনে হাসি মজায় রাতটি কেটে গেল। সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় তে। তে বেশ ঘাবড়ে যায়, না জানি সবাই কি ভাবছে। একই নতুন জায়গা, তার উপরে সারা রাত জাগার কারণে ঘুম ভাঙায় দেরি হয়ে যায়। তে গুটি গুটি পায়ে বাইরে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়। তেকে দেখে জিমিন এগিয়ে আসে। তেকে ভুল প্রমাণ করে সবাই ওকে আপন করে নেয় খুব অল্প সময়। এত কম সময় জিমিনের সাথেও বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে তার। একদম নিজের বোনের মতোই লাগছে তাকে। জাংকুক আর তের বিয়ে প্রায় সপ্তাহখানেক পার হয়ে গেছে। ভার্সিটিতে জাংকুকের কিছু কলিগ ছাড়া ওদের বিয়ের ব্যাপারটা তেমন কেউই জানে না। তে তার ক্লোজ কিছু ফ্রেন্ডকে জানালেও ভার্সিটিতে গিয়ে জাংকুকের থেকে দূরে থাকারই চেষ্টা করে সবসময়। ফাঁকা ক্লাস থাকায় লাইব্রেরিতে গিয়ে বসেছিল তে। মনের মতো একটা বই খুঁজছিল সে, কিন্তু মনের মতো বই খুঁজে পাচ্ছিল না। অবশেষে মনের মতো একটি বই পেলে সেটা যখনই নিতে যাবে তখনই অন্য একজন বইটা তুলে নিল। সামনে জাংকুককে দেখে কিছুটা বিরক্ত চোখ মুখে কুঁচকে এলো তে। বইটা দিন, প্রবলেম কি তোমার? জাংকুকের এমন খাপছাড়া প্রশ্নের উত্তরে তে বলল, আমার কি প্রবলেম হবে? আজকাল ভার্সিটিতে এলে দেখি আমাকে চিনতেই পারো না, নতুন করে প্রেম করার শখ জেগেছে নাকি? জাংকুকের এমন কথায় ফিক করে হেসে দেয় তে। তেকে হাসতে দেখে জাংকুক বলে, আজকেই পুরো ভার্সিটিতে জানিয়ে দেব যে তুমি বিবাহিত, তারপর দেখি তোমার বিএফ কেমনে জোটে। তে অনেক কষ্টে নিজের হাসি থামিয়ে বলল, আপনি তো মশাই ভারী হিংসুটে, না হয় একটা প্রেমই তো করতে চেয়েছিলাম, তাতেই এমন করবেন? জাংকুক এবার তের কোনো কথার উত্তর না দিয়েই চলে যায়। তের বেশ ভালো লাগে জাংকুককে এভাবে রাগাতে। রাগলে জাংকুকের নাকটা একদম লাল হয়ে যায়। তের খুব ইচ্ছে করে সেখানে একটি কামড় বসিয়ে দিতে, কিন্তু তা কি আর করা যাবে? জাংকুক তে ভার্সিটি থেকে ফেরার পথে বেশ বৃষ্টি শুরু হলো। তের খুব শখ হলো বৃষ্টির পানিতে হাত ভেজানো। তে গাড়ির জানলা খুলে হাত ভেজাতে লাগলো। জাংকুক এক পলক তের দিকে তাকিয়ে বলল, জানো তো তে, এমনই কোনো একদিন অবেলায় তোমাকে দেখেছিলাম। তোমার সেই অবেলার দেখাতেই যে আমার সর্বনাশ নিহিত ছিল। তোমার সেই মিষ্টি চাহনি, যে চাহনি আমার হাজারো রাতের ঘুম কেড়ে নিয়েছিল। কেন বলো তো সেদিন অবেলায় তোমায় দেখা পেয়েছিলাম? সেদিন থেকেই যে আমার পুরো দুনিয়া ওলটপালট হয়ে গেছে। ভালোবাসিতে, ভীষণ ভালোবাসি তোমায়। আলতো হাসিতে জাংকুকের বলা শেষের কথাটি মূল্য তার জানা আছে। মনে মনে ভাবে, ভাগ্যিস সেদিন অবেলায় জাংকুক আমাকে দেখেছিল, নয়তো এমন একজন প্রেমিক পুরুষ কোথায় পেত সে? জাংকুকের দিকে মুগ্ধ চোখে এক পলক তাকিয়ে বাইরের বৃষ্টি দেখায় মন দিল তে। পাশে ভালোবাসার মানুষ থাকলেও যে সব সুন্দর লাগে। ভালো থাকুক আমাদের টেকুকের ভালোবাসা আর পৃথিবীর সকল ভালোবাসা। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।